তোমার আমার একই স্বর, জাস্টিস ফর আরজি কর। উত্তর কাঁথি বিধানসভা কেন্দ্রের অন্তর্গত মারিশদা অঞ্চল তৃণমূল কংগ্রেস ও শাখা সংগঠনের উদ্যোগে আরজিকর ঘটনায় দোষীদের ফাঁসির দাবিতে মারিশদা বাজারে ধর্ণা মঞ্চে উপস্থিত ছিলেন কাঁথি সাংগঠনিক জেলার INTTUC সভাপতি *সন্মানীয় বিকাশ চন্দ্র বেজ মহাশয়*, কাঁথি 3 ব্লক তৃণমূল কংগ্রেসের সভাপতি *সন্মানীয় নন্দদুলাল মাইতি মহাশয়*, কাঁথি 3 ব্লক তৃণমূল কংগ্রেসের সাধারণ সম্পাদক *সন্মানীয় অশোক প্রধান মহাশয়*, কাঁথি 3 ব্লক তৃণমূল কংগ্রেসের যুব সভাপতি *সন্মানীয় গৌরীশঙ্কর মিশ্র মহাশয়*, কাঁথি 3 ব্লক INTTUC সভাপতি *সন্মানীয় অশোক জানা মহাশয়*, কাঁথি 3 ব্লক তৃণমূল মহিলা নেত্রী *সন্মানীয় সাবিত্রী মণ্ডল মহাশয়া*, কাঁথি 3 পঞ্চায়েত সমিতির বন ও ভূমি দপ্তরের *সন্মানীয় কালীপদ দলাই মহাশয়*, মারিশদা অঞ্চল যুব সভাপতি *সন্মানীয় বিশ্বজিৎ নায়ক মহাশয়*, মারিশদা অঞ্চল INTTUC সভাপতি *সন্মানীয় মনোজ প্রধান মহাশয় এবং অন্যান্য নেতৃবৃন্দ।
যখন 91370, 91370 আম জনতার কাছে বাংলার মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি নাম্বারটা তুলে দেন উন্নয়নের স্বার্থে এবং আমাদের সরকারের উন্নয়নটা ঠিকঠাক চলছে কিনা, আমাদের কোথাও জনপ্রতিনিধি, কোথাও নেতৃত্ব, কোথাও দুর্নীতির সঙ্গে যুক্ত নাকি, কোথাও মানুষের সঙ্গে খারাপ আচরণ করছে নাকি, যখন 91370, 91370 অভিযোগ করার নাম্বারটা আম জনতাকে দিয়ে দেয়, সেখানেই প্রমাণ হয় বাংলার মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি রাজনীতি করে না, তিনি রাজনীতি নোংরামি করে না, তিনি বাংলার 10 কোটি মানুষের উন্নয়নের কথা ভাবেন। আর আজকের আরজিকরের ঘটনা, যে ডাক্তার, যে বোনটি ধর্ষণ হয়েছে, খুন হয়েছে, সেটা নিশ্চিত সর্বপ্রথম বাংলার মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি, সর্বভারতীয় নেত্রী।
ফাঁসি চাই, ফাঁসি চাই, ফাঁসি চাই। আরজি করের দোষীদের ফাঁসি চাই, ফাঁসি চাই, ফাঁসি চাই। এই আরজি করের দোষীদের অবিলম্বে বিচার করে ফাঁসি দিতেই হবে, দিতেই হবে, দিতেই হবে। আরজি করের দোষীদের বিচার করে অবিলম্বে ফাঁসি দিতেই হবে, দিতেই হবে, দিতেই হবে। এই আরজি করের ঘটনার সঙ্গে যারা যুক্ত তাদের ফাঁসি চাই, ফাঁসি চাই, ফাঁসি চাই। এই ফাঁসি চাই, ফাঁসি চাই, ফাঁসি চাই, ফাঁসি চাই। এই Justice for RG Kar, justice for RG Kar, justice for RG Kar. আমার তোমার একই নাম, আমার তোমার একই নাম, গ্রামে গঞ্জে একই নাম, পাড়ায় পাড়ায় একই নাম, পাড়ায় পাড়ায় একই নাম, ঘরে ঘরে একই নাম। বন্দে মাতরম। বন্দে মাতরম। বিচার চাই, বিচার চাই, আরজি করের বিচার চাই, বিচার চাই, বিচার চাই, বিচার চাই, বিচার চাই, আরজি করের বিচার চাই, বিচার চাই, বিচার চাই। ফাঁসি চাই, ফাঁসি চাই, আরজি করের ফাঁসি চাই, ফাঁসি চাই।